করে খাইয়ে দিচ্ছে তাই
মা খাও।
খাচ্ছে।
ভালো করেছে।
ভালো হয়েছে? আচ্ছা, মেয়ে করেছে বলে ভালো হয়েছে তাই তো? তাহলে মেয়েই এবার রান্না করে করে খাওয়াবে।
খাবে।
আমাকে একটু দে, অতটা অতটা দিতে হবে না।
এই তো খাও।
চামচ দু পিস করে আছে, এটা আমার তার।
সকালে খালি খেয়েই যাচ্ছে।
খালি খেয়েই যাচ্ছে। তাহলে কত ভালো বউ পেয়েছে বলো তো, তোমাকে সবসময় খালি খাওয়াচ্ছে। খাবারটা জোগাড় তুমি করছো ঠিক আছে, রোজগার করছো, কিন্তু এইভাবে সাজিয়ে গুজিয়ে রেঁধে বেড়ে কে খাওয়ায় বলো, তাই না?
ব্যবস্থা
বাপ বেটিতে সকালে ভাত দিয়ে মাংস দিয়ে খেয়েছে। কালকে অনেকটা সানডেতে অনেকটাই চিকেন এনেছিল, তো ছিল, ভাতটাকে গরম করলাম, বাপ বেটিতে খেয়েছে।
ব্যাস। আর ভালো
কি রায় খাও,
তিনটে হয়ে আছে।
সেটা হচ্ছে কি?
ভাত খেয়েছি, ভাত ভাত চারটে দিকে পরোটা খাইছি।
ভাত খেয়েছে তো কি হয়েছে? সেটা হচ্ছে কি?
আবার দুপুরে খাওয়া মাছের ঝাল ভাত খাওয়া।
মাছের ঝাল ভাত তো করবো। মাছ নিয়ে এসেছে, মাছটা এখনো ধোয়া হয়নি, ধোবো। মাছের তেল নিয়ে এসেছে, প্যান্টটা ঠেকছে প্যান্টের গোড়াতে।
না না, ঠিক আছে।
তুমি খাও, ডিমটা ততক্ষণ ছাড়িয়ে দিচ্ছি। ফের
এখন খাওয়া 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 স্টার্ট করো, এরপরে তারপর না কি বলবো না, রেডি খেয়ে নেবো।
স্টার্ট করছি। একটু গ্রেভি নেবে নাকি? না না, এখানে দিয়ে রাখো। একবার খেয়েছো?
হবে।
ভালো হয়েছে? রান্নাটা আমি ভালোই করি।
হুম।
মিস্ত্রিদের জন্য তরকারি তুলে রেখে দিয়েছি, আর এইটা নিয়ে এসেছি। মেয়ে তো মাংস ভাত খেয়ে গেছে, আর পরোটা শেজওয়ান চাটনি নিয়ে গেছে, আর ওর বাবা মনে হয় 10 টাকা দিয়েছে। পাখা পরিষ্কার করার মিস্ত্রি লাগিয়েছি, এই যে স্ট্যান্ড ফ্যানটা পরিষ্কার করছে। ক টাকা দিতে হবে? ক টাকা দিতে হবে?
রোজ।
1000 টাকা রোজ একটা পাখা পরিষ্কার করতে? আর 150 টাকা নেবে খুঁটি, ঠিক আছে? 150 টাকা। ভালো করে পরিষ্কার করবে, একটু যেন ময়লা না থাকে। ওদিকে মিস্ত্রিরা কাজ করছে, এদিকে পাখার মিস্ত্রি কাজ করছে, ওদিকে রাজমিস্ত্রি কাজ করছে। কতগুলো লেবার লাগিয়েছি, একটুকু যেন ময়লা না থাকে। হ্যাঁ, ঝুলফুল যদি একটুকু থাকে না, ওই 150 টাকা থেকেও হাফ হয়ে যাবে।
দেখুন না কিরকম পয়সা পায়।
সেদিনকে কাপড় বিক্রির এটা বেশ ভালো হচ্ছিল না? একটা শাড়ি গোছাতে দিয়েছি, ওকে বলছি যে ভালো করে ভাঁজ করো, বলছে শাড়ির মানে ব্যবসা করলে কেমন হয়। লাস্টে শাড়িটা ভাঁজ করতেই পারেনি, বলছে আমি যে শাড়ি মানে আমার কাছে যেসব শাড়ি পাওয়া যায় ওই সব শাড়ি নাকি ভাঁজ করাই যায় না, এত ভালো শাড়ি। তাই তো, ভাঁজ করতে হয় না, এমনি রেখে দিলেই হয়। পাখা চলবে তো?
খাবার ছাড়া খাবার ছেড়ে
কাপড় ছেঁড়া কোথায় পাবো? তোমার ওই গেঞ্জিটা খুলে নাও। ওই ইয়েতে টাওয়াল নেই, ছোটো ছোটো টাওয়ালগুলো দেখো,
ওটা ভালো।
সুন্দর ঘুরছে তো। বাবা সাই সাই করে হাওয়া হচ্ছে একদম, পরিষ্কারও লাগছে পুরো একদম।
ময়লা হাওয়া যায় হাওয়া।
পয়সা এখনই দিতে হবে?
হ্যাঁ
দুদিন পর নিয়ে যাবো, এখন পয়সা খুচরো নেই।
ঠিক আছে, হাওয়া আছে তো
ঠিক আছে,
হ্যাঁ
লাগছে, হাওয়া লাগছে। ধারে ধারে খাতায় লিখে রাখতে পারো না? খাতায় লিখে রাখতে হয়। তো দেখো বন্ধুরা, ঘরের কাজ এখনো চালু আছে, আজকে হলেই হয়ে যাবে। আজকে বার হচ্ছে মঙ্গলবার। এই দেখো স্লাইডিংগুলোকে খোলা হয়েছে, কেননা জানালায় না হলে কাজ করতে পারবে না। জানালায় কাজ বলতে এই যে উপরের এইগুলো এখনও বাকি আছে। বাইরের দিকে পুরো কাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর ও ঘরে তো দুটো জানলা বাকি আছে, এ ঘরে দুটো জানালাও বাকি আছে। তো প্রচুর অসুবিধার মধ্যে আছি, কিছু করার নেই। আর মেয়েকে বললাম আজকে স্কুল যেতে হবে না, তিনজনে মিলে ঘরদোর পরিষ্কার করবো আজকে। আর এদিকে দেখো, এই দেখো কি হালাত দেখো খালি। এই দেখো আমার রান্নাঘরের অবস্থা দেখো, এখানে মিস্ত্রিরা এখনো কাজ করছে। এইটুকুই বাকি আছে, এই যে এইটুকুটা, এইটুকুই বাকি আছে। এগুলো তো সব আগেই করা ছিল। দেখো এইসব একা হাতে পরিষ্কার করতে হয়, তোমাদের দাদাভাইও হেল্প করে। আর একটুখানি বাকি আছে। এই যে ওই জানালা দুটো হচ্ছে, সোফাগুলো সব ঢাকা দেওয়া হয়ে গেছে, বিছানাটাকে এইভাবে ঢাকা দিয়েছি। সকালে বিছানাটা গুছালাম, তারপরে আবার ফের ঢাকা দিয়ে দিয়েছি। তো যা করে হচ্ছে হয়েই গেছে, কিছু করার নেই। দেখো পুরো অগোছালো হয়ে আছে, সিমেন্ট বালিতে ঘর বাড়ি পুরো নোংরা হয়ে আছে।
মেয়ে এখানে পড়তে বসেছে। হ্যাঁ কি আছে কি নিয়ে। আর এখানে আছে সর্ষের তেল জ্যোতি কিরণের, আর আদা, আদা মুসুর ডাল। হ্যাঁ নিজে খাবে বলে ঠিক মুসুর ডালটা বেশি করে নিয়ে আসবে। মুসুর ডাল। এখানে আজকে তরকারি বানাইনি, কি করব, ঘরের চারদিকে রান্নাঘরের ওখানে যাওয়া যাচ্ছে না, ওই জন্য তরকারি করতে যেতেই পারিনি। ফ্যানে ভাতটা সকালবেলা খালি করে রেখে দিয়েছি। আর এখানে মিস্ত্রিদের জন্য ঘুগনি নিয়ে আসা হয়েছে। এখানে 5টা আছে, 5 জনের 5টা। আর এখানে মুড়ি আছে। তেলটা ঢালো। আরে দেখো এঁচোড় চিংড়ি রান্না হবে আজকে। এই যে এটা আমার ইচ্ছার হচ্ছে, আমার ইচ্ছাতেই হচ্ছে, মানে আজকে আমার এঁচোড় চিংড়ি খেতে ইচ্ছা করছিল। এ কি একটু দানা মতো নিয়ে আসেনি বাবা। পিরিত কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, এ দাগ কপালে লাগলে হাজার দিলে তারে কচি। এ বাবা আটা তো। চলো এঁচোড় চিংড়ি রান্না হবে। দেখো এঁচোড়টা বেশ ভালোই নিয়ে এসেছে। আর এখানে মাছ নিয়ে নেওয়া হয়েছে, এই যে চিংড়ি মাছ, সাদা চিংড়ি। আর এখানে কর্তামশাই তেলাপিয়া মাছ খায়। তেলাপিয়া এটা কী গো? লাইলেন্টিকা, লাইলেন্টিকা মাছ, তেলাপিয়া মাছ কোনোটাই খায় না। তো আমি দুটো নিয়েছি, মেয়ের একটা আমার একটা। আর ও খাবে না, ও চিংড়ি মাছ দিয়ে খাবে। কাশি হচ্ছে কেন অসময়ে, চান করে করে এরম হচ্ছে, গলা ফলা ব্যথা হয়ে গেল যে। বাপরে, তেলও খাই মাইরি। হ্যাঁ আমরা
এক সপ্তাহ আছে,
এক সপ্তাহ 1 কিলো তেল শেষ, আবার সাদা তেলও আছে।
দুটো কিলো 1.5 কিলো দেয়।
ও বাবা,
তখন ও নিয়ে যাচ্ছে।
মঙ্গলবারের পরের মঙ্গলবারের আগেই শেষ হয়ে যাবে তেল। ব্যাস সাদা তেল আছে এখন। চলো খিদে পাচ্ছে তো এবার? এবার যা করে এই দেখছি কোথায় বসে খাওয়া যায় দেখছি।
খেলে এখানে খেলে
ওইখানটা হয়ে গেছে না, আর একটুখানি বাকি আছে। বাকি আছে, নিয়ে নেওয়াই ভালো।
ফুল ক্লিয়ার লিখে দাও, তাই তো?
পুরো পেমেন্ট, অল পেমেন্ট।
কি করছো মা?
এগুলো পরিষ্কার করে দিচ্ছি।
পরিষ্কার করছো? দেখো মেয়ে জানালা পরিষ্কার করছে, মিস্ত্রিটা চলে গেছে। এখন বাজে কটা দেখো, ঘড়িতে বাজে হচ্ছে পুরো 5টা 15। দেখো কোনো মিথ্যে কথা কি? দেখো পুরো 5টা 15 বাজে। আমাদের এখন কারো স্নান হয়নি। এই মিস্ত্রিরা গেল, মিস্ত্রিদের পুরো পেমেন্ট করে দেওয়া হয়েছে, যা বলেছিল সব দেওয়া হয়ে গেছে।
এখানে পুরো পরিষ্কার করে দিয়েছি এগুলো।
হ্যাঁ, এগুলো ইয়ে চ্যানেলটা খুলে দিয়েছে, এই হ্যাঁ ইয়েটা ইয়ে কী বলে স্লাইডিংগুলো তো লাগাতে আসবে বিকেলবেলা মিস্ত্রি। মা তুমি এবার স্নান করে নাও, তোর পাপা পরিষ্কার করছে না।
করে দিই না, তাড়াতাড়ি তো হয়ে যাবে।
ধুলো উড়ছে, এইগুলো জল ঢালতে হবে, এরকম করলে হবে না, এগুলো জল ঢালতে হবে বাবা, থাক থাক থাক।
এগুলো উঠবে না, এগুলো বসে গেছে।
আরে জালি ফালি দিয়ে ঘষলি হবে, এটা শুকনো এ করছিস তো পুরো একদম ইয়ে হবে।
ঝাঁটটা দিয়ে দিই।
আর দেখো এই বিছানাটা তখন মা মেয়েতে হালকা করে গুছিয়ে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই কী করছে দেখবে, ও এখানে কাজ করছে, আমি ওদিকে রান্না করছি। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, না সিঁড়ির নিচে নামতে পারছি না এই ঘরে আসতে পারছি। এসব কী অবস্থা দেখো। খাটটাকে এদিকে টেনে নিয়ে আসা হয়েছিল, নিয়ে এসে ওই জানালার কাজটা করানো হয়েছিল ভিতরের দিকে। এই যে এই কাজগুলো, এই যে এই পজিশানগুলো, এগুলো দেখতে পাচ্ছ কি? এই যে এইগুলো সব, এই যে এগুলো কাঁচা আছে এখনো। এই যে এই সময় কাউকে পাওয়া যাবে না যে কেউ একটু করে দেবে, অন্য সময় কত লোক আসবে। মানুষ কি বলতো, দুঃখটাকে মানতে পারে না, সুখের সময় আসতে সবাই ভালোবাসে, এই হচ্ছে ব্যাপার। কষ্টের সময় কেউ পাশে থাকে না। এদিকে আর তাকাও, আমি এদিকে, হ্যাঁ হ্যাঁ দেখি দেখা, ভালো করে দাঁড়াবে, একটু আগে পেছু করে দাঁড়াতে হবে।
পোজ দেবে নাকি? পোজ পোজ দিচ্ছি।
হ্যাঁ ঝাড়ুওয়ালা হয়ে গেছে। আর আমার এদিকে রান্না দেখো, মাছের ঝাল করলাম, ওদিকে এখনো হচ্ছে রান্না। এই দেখো লাইলেনটিকা মাছের ঝাল দেখতে পেয়েছে, দু পিস নিয়েছি, বেশ বড় বড় আছে মাছগুলো। নারকেলটাকে ভেঙে রেখে দিয়েছে, নারকেল নাড়ু খাবো নারকেল নাড়ু খাবো করে, ব্যাস নারকেল নাড়ু আর খাওয়া হলো না। আর এগুলো সব খোলা হয়েছে, মিস্ত্রি আসবে, তোমাদের দাদাভাই পুরো সাফসুতরা করে নিয়েছে, মিস্ত্রি আসবে খালি লাগিয়ে দেবে। কেননা রাত্রে ফাঁকায় কী করে থাকবো, যতই গিল লাগানো থাকুক ফাঁকায় কেমন একটা লাগবে না, অভ্যাস নেই। কিন্তু প্রথম প্রথম গিল লাগানো ছিল, এগুলো লাগানো ছিল না, প্রায় 4 মাস পর লাগানো হয়েছে। তখন পর্দা তিরপল যা পারতাম লাগিয়ে থাকা হতো। এই যে পুরো পরিষ্কার চকচক করছে, ও মুছে দিয়েছে ভালো করে, মিস্ত্রি আসবে লাগাবে। আর এই সিমেন্টটা বেঁচে গেছে, বালি অনেকটাই বেঁচেছে বলো। আর এই দেখো সব কাজটা হয়ে গেছে। আর এগুলো তো সিঁড়িতে এখন হয়নি, মার্বেল বসানো হবে পরে, সে পরের কথা, এখন নয়। এই দেখো, এই দেখো সবটা হয়ে গেছে।
আমার মানুও কত কাজ করছে। এঁচোড় চিংড়ি কাজু দিয়েছি, সবেতে কাজু দিচ্ছে এখন। এঁচোড় চিংড়ি হচ্ছে। এঁচোড়টা কচি আছে, তবুও নুন জল দিয়ে হলুদ দিয়ে ফুটিয়ে ভাপিয়ে নিয়েছি। আলুকে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে মশলা কষে হচ্ছে রান্না। টাইম লাগবে। 7:30 বাজে, না 6:30, 6:30 বাজে। এই স্নান হলো বন্ধুরা। এই যে কর্তামশাই ঠাকুর নমস্কার করছে। মেয়ে আগে পুজো দিয়ে দিয়েছে স্নান করে। জানালাগুলো লাগাতে এখনো আসেনি। মেয়ে ধুনো দিচ্ছে, ওর পাপা বললো মা ভালো করে ধুনো দে তোরা, বলেই ধুনো দিচ্ছে। আজ সোনা মা অনেক খেটেছে বলো?
হ্যাঁ,
হ্যাঁ অনেক খেটেছে।
ও অনেক কোথায় খাচ্ছি।
যাক ওইগুলো করেছিস বাচ্চা মেয়ে, আমার কি। দিয়ে দাও ভালো করে ধুনোটা দিয়ে দাও। বেশ ধুনোর গন্ধটা কি দারুণ লাগে। আর একটু ঠাকুরের গান চালাবো বন্ধুরা, এখন আর ভিডিওটা করবো না। আর রান্না বান্না হয়ে গেছে, এখনও খাইনি। সেই যে ফ্যানে ভাত খেয়েছিলাম 12টার সময়, সকালে চা বিস্কুট খাওয়া হয়েছিল, তারপরে ফ্যানে ভাত, ডাল ভাতে, আলু ভাতে, ডিম ভাতে, আর কিচ্ছু খাওয়া হয়নি। 12টার সময় খেয়েছি, এখন 6:30 বাজে, এখন আমরা কেউ কিছুই খাইনি। আর খিদেও লাগেনি, এইসব কাজ করতে করতে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, খিদেও লাগেনি। তো এবারে খাওয়া দাওয়া করবো, পুজোটা দেওয়া হয়ে যাক। চেঞ্জ করে ফেলো।
এই তো ওই ছেলেটা
এই যে তরকারিটা দেখো কি দারুণ দেখতে লাগছে না?
মাংস মাংস হয়ে যাবে।
কাজু দিয়েছি, সবেতে কাজু দিচ্ছি, কি দারুণ দেখতে লাগছে রে।
সবেতে কাজু
হ্যাঁ হ্যাঁ, মাংস মাংস টাইপের লাগছে দেখতে।
চিকেন
হ্যাঁ,
চিকেন না, সবসময় কি চিকেন খাই? এখন এঁচোড় দিয়ে চিংড়ি মাছ ব্যাপক লাগে খেতে।
দাও না,
খাবি? হাত দিয়েছিস?
হেভি খেতে। তো ভাই আমার সব তরকারিতে কাজে দিচ্ছে।
হুম, দারুণ দেখতে লাগছে।
চাতেও কাজু দেবে।
মানে মাছটা ফ্রিজে ভরলাম, দেখ বার কর, বের কর না।
হুম, ভালো হচ্ছে, ভালো হয়েছে।
আর এখানে দেখো ভাত, গরম গরম ভাত, ফ্যানে ভাত এখনও পড়ে আছে, কে খাবে? এইটা দেখতে এইটুকু ডেস্কি, এতে ভালোই ভাত থাকে, তিনজনের আরামসে হয়ে যাবে নিয়ে। আর এই মাছ তো কর্তামশাই খাবে না, এগুলো আমরাই খাবো। বেশ বড় বড় চবড়া চওড়া টাইপের একদম। এই নিয়ে কলমি শাক কিনলাম, কলমি শাকগুলো ভাজতে ভুলে গেছি, এ বাবা
থাকবে
কত করবে?
কত কি করবো বলো না, ভালো লাগে?
কাজ হচ্ছে হচ্ছে কখন কি করে মনেও থাকে না।
বেশ দেখতে লাগছে একদম কষা কষা।
এই যে পরোটা খেতে হেভি লাগে।
চলো ভাত বাড়ি।
তো দেখো বন্ধুরা, জানালার স্লাইডিংগুলো লাগাতে চলে এসেছে মিস্ত্রি। তো সারাটা দিন মোটামুটি ভালোই ধকল গেল। ঘরে থেকে ঘরের কাজ করালে যে কি কষ্ট হয় সেটা যারা করায় তারাই জানে। আর থেকেই সমস্ত কাজ আমাদের থেকেই করতে হয়েছে, ঘরের মধ্যে থেকেই। তো চলো, নিজেদের ঘরের কাজ ভালোই লাগে, কষ্ট হলেও আনন্দ লাগে। তো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। গুড নাইট সকলকে জানাই।